আজ তোমাদের জন্য এনেছি হোটেল রেস্টুরেন্টের মতন ভিন্ডি মাসালা। এই ভিন্ডি মশালাটা রুটি পরোটার সাথে দারুণ হয় খেতে। তোমরা এটা টিফিনেও দিতে পারো, চটজলদি এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো এই রেসিপিটি বানাতে আমি এখানে ভিন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভিন্ডিগুলোর আগাগোড়াটা কেটে নিয়ে মাঝারি সাইজের এরম করে কেটে নিতে হবে। বেশি বড় সাইজ করে কাটবে না, এরম মিডিয়াম সাইজের সব ভিন্ডিগুলোকে কেটে নেবে। আমি এখানে ভিন্ডিগুলোকে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে বেসন। সবটাকে দিয়ে নিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। মশলা আর বেসনটা ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে সামান্য একটু জল ছিটা দিয়ে দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে জল দিয়ে মাখালে বেসন আর মশলাগুলো ভালো করে ভিন্ডির গায়ে লেগে যাবে। ভালো করে ভিন্ডিগুলোকে এইভাবে মাখিয়ে নিয়ে কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে তাতে মাখিয়ে রাখা ভিন্ডিগুলো দিয়ে দেবো। মাঝারি আঁচে ভিন্ডিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ভাজার পর দেখো ভিন্ডিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোর গায়ে হালকা লালচে ভাব হয়ে এসছে। এই পর্যায়ে আমি ভিন্ডিগুলোকে একটা পাত্রে তুলে নেব। তারপর আবার সেই কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে আর সামান্য একটু হিং। জিরেটা ফুটে গেলে এতে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও এতে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি লালচে করে ভাজবে না, হালকা গোলাপি হয়ে আসলে এতে কিছুটা লঙ্কা কুচি দিয়ে দেবো আর লঙ্কাটাকেও এর সাথে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এতে 2 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটাকেও এর সাথে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে পরে এর মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজবে না, তাতে করে মশলাগুলো পুড়ে যাবে। মাঝারি আঁচে এগুলো তেল ছেড়ে যাওয়া অবধি ভেজে নিতে হবে। যখন মশলার থেকে এরম তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে হাফ কাপ দই দিয়ে দেবো। দইটা আমি এখানে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়েছি। যখনই দই অ্যাড করবে আঁচটাকে একদম লোয়ে করে দেবে, তাতে করে দইটা ফেটে যাবে না। খুব বেশি টক দই নেবে না, তাতে করে এর টেস্টটা খারাপ হয়ে যাবে। প্রায় আরও 4 থেকে 5 মিনিট কষানোর পর দেখো তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা ভিন্ডিগুলো এতে দিয়ে দেবো। ভিন্ডিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভিন্ডিগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়ে এতে গরম জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণে গরম জল দিয়েছি। জলটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। প্রায় 10 থেকে 15 মিনিট আমি এটাকে এরকমই সেদ্ধ হতে দিচ্ছি। তোমরা এটা ঢাকা দিয়ে দিতে পারো। যখন ভিন্ডিটা ভালো করে সেদ্ধ হয়ে আসবে আর গ্রেভিটা এরম ঠিক হয়ে যাবে তখন শেষে এতে হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দেবো আর আমাদের bhindi masala তৈরি। একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুব টেস্টি হয় খেতে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ।